আজকে একজনের মিথ্যের পর্দা ফাঁস করব। মুখে একরকম বলে, কাজে আর একরকম করে। যে কাজটা সে নিজে করেনি তার ক্রেডিটটা নিতে খুব ভালো লাগে, তাই না? শাশুড়ির ভাতা করেছে, শাশুড়ির ভাতা করে দিয়েছে টাকা দিয়ে বিডিও অফিসে গিয়ে, তার জন্য শাশুড়ির অ্যাকাউন্ট থেকে অবৈধভাবে শাশুড়িকে ভুল বুঝিয়ে টিপছাপ দিয়ে টাকা তুলে নিয়ে চলে গেছে। সোনার কানের দুল কিনেছে, সেটা নিজে পরে বসে আছে। আজকে প্রমাণ দেব ওর শাশুড়ির অ্যাকচুয়ালি ভাতা কে করে দিয়েছে, কে করে দিয়েছে। মুখ বাজিয়ে বলবি, এবার মুখটা কোথায় লুকাবি? এই ঝড়ি পাগলি, মুখটা কোথায় লুকাবি? আজকে সব প্রমাণ দেবো আমার ভিডিওর মধ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক সময় মুখ নাচিয়ে নাচিয়ে বলে আমি করে দিয়েছি ভাতার টাকা, আমি করে দিয়েছি ভাতার টাকা। তা ভাতার টাকা কে করে দিয়েছিল? কাকে দিয়েছিলি ঘুষ? কার মাধ্যমে করিয়েছিলি? চল আজকে প্রমাণটা দেবো, তারপরে মুখ কোথায় লুকাবি দেখতে পাবো। চলো বন্ধুরা, তাহলে আমি একটা প্রমাণ তোমাদের সামনে নিয়ে আসছি, শুরু করি, তাই তো? কল্লোল যেদিন ওর মাকে নিয়ে ভিডিও করে, সেই ভিডিওতে একটা কমেন্ট এসেছে, সেম কমেন্ট ওই ঝড়ি পাগলির কমেন্ট বক্সে করেছিল। কে করেছিল সবটাই বলবো। তা ওই কমেন্টটা যখন ঝড়ি পাগলির কমেন্ট বক্সে করে, তখন ঝড়ি পাগলি সেটাকে ডিলিট করে দেয়। মাধ্যম তো আছে মানুষকে জানানোর। দিনের পর দিন মিথ্যে কথা বলে গেলে সেই মিথ্যে যে সামনে আসবে না সত্যি, এটা কিন্তু অবান্তর কথা, আসবেই। যে মিথ্যের পর্দা ফাঁস করে, যে সত্য বলার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, তারা সব জায়গায় গিয়ে সত্যটা প্রকাশ করতে পারে। যথারীতি কল্লোলের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দিয়েছে। চলো সেই কমেন্টটা আমি পড়ে তোমাদের কাছে শোনাচ্ছি। অ্যাকচুয়ালি এই যে রহস্য, মানে ভাতা করার রহস্য, সেটা সব তোমরা জানতে পারবে। কমেন্টটি করেছে কল্লোলের ওইখানকার তেহেরা, কমেন্টটি করেছে ওখানকারই এক স্থানীয় বাসিন্দা তেহেরা তাবাচুন। সে আমাদের সবার ভিডিও দেখে এবং সে ওখানকার স্থানীয়। মৌ আসার আগে থেকেই কিন্তু সে ওই ঝড়ি পাগলিকে চিনত এবং সে যে মিথ্যে কথাগুলো বলছে তার প্রমাণ সে করে দিয়েছে। সে লিখেছে, কল্লোলকে বলছি, তুই ওই রামপাঠার কথা বলেছে, যার নামটা আমি নেব না, তুই ওর কাছে জানতে চা কাকে টাকা দিয়ে কোন মাসে ভাতার কাগজ জমা দিয়েছে। স্পষ্ট কথা, কোনো রকম কোনো এর মধ্যে কোনো ঘাটতি নেই। আমি কিছুদিন থেকে দেখছি ওরা ওপেন বলছে টাকা দিয়ে করে দিয়েছে। এই কথাটা বলা কত বড় অপরাধ সে জানে? অবশ্যই জানে না।
জানলে বলতো না। বর্তমান দুয়ারে সরকারে সবাই জমা দিয়ে দিচ্ছে, হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমিও বলেছি, দুয়ারে সরকারে আমিও ডিউটি করি, আমিও একজন বিডিও অফিসের কর্মচারী। দুয়ারে সরকারে কাগজ জমা দিলে তবেই হবে। দুয়ারে সরকারের যে এন্ট্রি নাম্বার, বন্ধুরা তোমাদের কাছে একটা কথা বলি, কাগজ যখন জমা পড়ে তার একটা এন্ট্রি নাম্বার হয়, সেই নাম্বারটা যে কাগজ জমা দেয় তাকে দেয়, তার মোবাইলে মেসেজ আসে। এটা অন্য কোথাও জমা দিলে কিন্তু এই ভাতার কাগজ হয় না, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা অফিসেও ডাইরেক্ট হয়, কিন্তু এখন একমাত্র দুয়ারে সরকারে এটা জমা নেয়, তাছাড়া কিন্তু জমা নেয় না। বর্তমানে দুয়ারে সরকারে সবাই জমা দিচ্ছে, হয়ে যাচ্ছে। আর কাকিমার ভাতা আমি করে দিয়েছি, কবে দিয়েছি, কবে এন্ট্রি হয়েছে, কবে টাকা ঢুকেছে সব প্রমাণ দিতে পারবো, একটা টাকাও লাগে নাই। কি ব্যাপার ঝড়ি পাগলি, এই রামছাগল কি বলেছিস তোরা এতদিন মানুষকে? কত টাকা লেগেছে দেখেছিস? তেহরা বানু কিন্তু করে দিয়েছে, এক টাকাও লাগেনি, তার কাছে সব প্রমাণ আছে। আমি কবে টাকা ঢুকেছে সব প্রমাণ আমি দিতে পারবো, একটা টাকাও লাগে নাই। এবার ওদের বল প্রমাণ দিতে। আমি কিছুই বলি না, এতদিন চুপ করেছিলাম, কিন্তু বারবার এই একই কথা বলে যাচ্ছে, টাকা দিয়ে করেছে। কাকে দিয়ে টাকা, নামটা বলতে বল, কাকে দিয়েছে টাকা নামটা বলতে বল। দেখ তারপরে কি হয়, টাকা দেওয়া আর নেওয়ার অপরাধটা কত কত বড়, এবার অপরাধ কতটা এবার বুঝবে। প্রমাণ কিন্তু নিবি কল্লোল। আর আমিও সব রেডি করেছি, ভাতাকে করে দিয়েছে পাই টু পাই আমি দেখিয়ে দিতে পারবো, দরকার হলে তোদের ভিডিওতে গিয়ে সব দেখিয়ে আসবো। আমি কিছু বলিনি এতদিন, কিন্তু এরা যা শুরু করেছে তাতে মুখ খুলতে বাধ্য হলাম। কেন বাবা, দুটো ভাই তোমরা মিলেমিশে নাই থাকতে পারো, তাই বলে এর ওর কুটকাচালি করবে কেন? যে যার মতো করে খাচ্ছ বলেই আছো বলেই ভালো আছো, তোমরা কেন করছো এরকম? কি বুঝলে বন্ধুরা, তেহরা বানু যে কমেন্টটা করেছে এর মধ্যে কি সত্য পাচ্ছি আমরা? ভাতার টাকা এই তেহরাই করে দিয়েছে, এই তেহরাই টাকা ভাতার টাকা করে দিয়েছে, একটা পয়সা লাগেনি। কাকে কোথায় জমা দিয়েছে, কবে জমা দিয়েছে, কবে টাকা ঢুকছে, সমস্ত কিছু প্রমাণ এর কাছে আছে। আর যারা বলছে কাকে টাকা দিয়েছি, কাকে দিয়ে টাকা দিয়েছে, সেগুলো প্রমাণ দিক, বলুক যে কাকে টাকা দিয়েছে, তারপরে ও প্রমাণ দেবে। তা এই রামছাগল, তোর বউ কাকে টাকা দিয়েছে রে? নাকি সেই টাকাটা তোর কাছ থেকে নিয়ে নিজে মেরে দিয়েছে যে তোমার মায়ের ভাতার জন্য এত টাকা লেগেছে? কিরে কোথায় ফেসে গেলি তোরা? তোরা সব মিথ্যা কথা বলিস বন্ধুরা, ওদের প্রত্যেকটা কথা মিথ্যা, প্রত্যেকটা কথা মিথ্যা। মনে আছে? অনেক আগে পিছিয়ে যাও তোমরা। ওর ঠাকুর ঠাকুর ওর মানে মারা যাওয়ার পরে, মানে ওই কল্লোলের ঠাকুমা মারা যাওয়ার পরে ও কলকাতায় আসার আগে একটা ভিডিও করেছিল যে একটা বোবা আর একটা কালা লোক, অসহায় দুটো লোককে ছেড়ে আমার কলকাতায় যেতে হচ্ছে, এদের দায়িত্ব আমার, আমি কলকাতায় যাব, এদের টাকা পাঠাবো, এরা খাবে। এই কথা কিন্তু বলেছিল। কবে অসহায় মানুষ দুটোকে দেখেছে? কবে দেখেছে? কবে দেখেছিস তোরা? যতই কল্লোল দেখুক, তুই হচ্ছিস ছেলে, তোকে মানুষ করেছে, তুই তো এখন অস্বীকার করিস, তুই একদম স্বীকার করিস না যে তোর মা তোর জন্য লোকের বাড়িতে কাজ করেছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের হয়তো মনে আছে কলকাতায় যখন ওর শাশুড়ি গেছিল তখন কিন্তু একবার টাকা তুলে বলেছিল শাশুড়ির 9,000 টাকা আমি শোধ করলাম ইউটিউবের পেমেন্ট পেয়ে। তোমরা খেয়াল করে দেখো, এখন সেই টাকা দাঁড়ালো 18,000। 9,000 টাকার সুদে আসলে 25,000 টাকা ও নিয়ে এলো। কি ডাকাতে! এ যদি নিজের শাশুড়ির সঙ্গে এরকম করতে পারে, তাহলে বাইরের লোকের সঙ্গে এরা কি করতে পারে? এ দিনে ডাকাতি করতে পারে না? মিথ্যের পর মিথ্যে বলে প্রত্যেকটা ভিডিওতে মৌকে খোঁচাবে। এমনকি আজকে মৌয়ের বাবা মাকে চরমতম অপমান করলো। আমি মৌকে বলেছিলাম যে মৌ, তুমি ওর কথায় কান দিও না, তোমার মতো করে তুমি চলো। কিন্তু নিজের বাবার অপমান কোন ছেলে মেয়ে সহ্য করবে গো? কোন ছেলে মেয়ে সহ্য করবে? আজকে মৌ কেন তার বাবার কাছে যেতে পারে না, তার কৈফিয়ত ওকে দিতে হবে? তার ইচ্ছা সে যাবে কি না যাবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। ঘোটালা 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 তো তোদের মধ্যে আছে, আর তুই যে মিথ্যা বলছিস তার প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি। কি বলে এসেছিলি আজকে? কি বলে এসেছিলি? তুই নাকি তোর ইউটিউবের টাকা খুলেছিস, মনে পড়ে, দরিদ্র গরিব দুঃখীদের সাহায্য করার জন্য। তোর নাকি এই টাকা নিয়ে তোর নিজের খাওয়ার ইচ্ছে নেই, এই টাকা নাকি তুই লোকে গরিব দুঃখীদের দান করার জন্য এবং শাশুড়িকে, ঠাকুরকে, কাকুকে দেখার জন্য। তাহলে সেই কথা অনুযায়ী তুই টাকা ইনকাম করার পরে কজন গরিব দুঃখীকে দেখেছিস? তার প্রমাণটা দিস। নিজের শাশুড়ির ভাতা করে দেওয়ার নাম করে তুই টাকা নিয়ে নিলি, ইউটিউব থেকে ইনকাম করে শাশুড়িকে দেখার কথা ছিল, অথচ দেখ তুই শাশুড়ির ভাতা করে দিয়েছিস বলে মিথ্যে কথা বলে টাকা নিয়ে নিলি। তাহলে তোর এই মিথ্যের পর্দা আর কতদিন চলবে? আর কতদিন চলবে? তোর বর নাকি হাওয়ায় হাওয়ায় মানুষ হয়েছে, সে নাকি স্কলারশিপ পেত। তাহলে এক কাজ কর, তোর বর যে সার্টিফিকেটটা তুই দেখালি স্কলারশিপ যে পেত সেই সার্টিফিকেটটা দেখা, আমরা বিশ্বাস করি না। তোর বর যে স্কলারশিপের টাকা দিয়ে পড়াশোনা করেছে, স্কলারশিপের তো একটা সার্টিফিকেট থাকে না, সেটা দেখা, এরকম করে দেখা।
সেটা এরকম করে দেখা, তাহলে আমরা বিশ্বাস করবো, নইলে তোর কথা বিশ্বাস করবো না। তা ভাতার জন্য কাকে টাকা করে দিয়েছিলি? টাকা কাকে টাকা দিয়েছিলি? নামটা বল, নামটা বল। টাকা দিয়ে ডুপ্লিকেট কাগজপত্র বের করেছিলি, কোন কোন কাকে দিয়ে করেছিলি বল? থানায় তো ডায়েরি করা লাগে। তাহলে থানায় গিয়ে মিথ্যে কথা বলেছিস যে হারিয়ে গেছে। অ্যাকচুয়ালি তুই অরিজিনালগুলো তোর কাছে নেই বলে তুই ডুপ্লিকেট কাগজপত্র বের করেছিস। মায়ের কাগজপত্র বের করতে হয়েছে কারণ তোর হাজবেন্ডের চাকরির জায়গায় নাকি তোর শাশুড়ির নাম লেখা, শাশুড়ির নাম লেখা, তোর নাম বলে কোথাও লেখা নেই। কেন? সব জায়গায় তো স্ত্রীর নাম থাকে, মায়ের নাম তো থাকে না। বিয়ের আগে চাকরি পেয়েছে বলে হয়তো মায়ের নাম আছে। তাহলে ওই চাকরির সব কিছুতে তো তোর শাশুড়ির অধিকার আছে না? তুই তোর বরের চাকরির টাকায় খাচ্ছিস, ফুটানি মারছিস, ঘুরছিস ফিরছিস, তাহলে তার ছেলের টাকায় তার খাওয়ার অধিকার নেই? তার ফুটানি মারার অধিকার নেই? তাহলে যতই তার বড় ছেলে তাকে খেতে দিক, পড়তে দিক, বড় ছেলের বউ তাকে দেখুক, তোদেরটা কোথায় যাবে? তোদেরটা কেন দিস না? তারপরে আবার পরন্তু তার টাকাটা তুলে নিয়ে এসে চিটিংবাজি করছিস। সেই কানের দুলটা কানে দিয়ে রয়েছিস, তোর লজ্জা করছে না কানের দুলটা কানে দিতে? তোর ভিউ দরকার, তাই না? তোর ভিউ দরকার। কমেন্ট নিজে করবি, করে সেই কমেন্ট পড়ে পড়ে উত্তর দিয়ে তুই ভিউ কামাবি। করতে থাক, দেখ কত নিতে পারিস, দেখ কত নিতে পারিস। মানুষ আছে, মানুষ যেদিন জাগবে না সেদিন তোকে ওখানে চলে যাবে। তুই যে মিথ্যেগুলো বলছিস, যারা জানতে পারছে তোর ওখানে চলে গিয়ে তোর সামনাসামনি হবে। তেহরা তো বলেছে আমি প্রমাণ নিয়ে তোমাদের ভিডিওর মধ্যে আসতে চাই। তাহলে তার কাছে যে প্রমাণগুলো আছে, কে মিথ্যে কথা বলছে, তোরা না তেহরা মিথ্যে কথা বলছে? তুই একবার মুখ খুলে বল, তেহরার বিরুদ্ধে বল। তেহরা তো তোর কাছে কমেন্ট করেছিল, কমেন্টটা ডিলিট করেছিস কেন? হিম্মত নেই, হিম্মত নেই? এত কমেন্টের উত্তর দিচ্ছিস, তা তেহরার কমেন্ট ডিলিট করলি কেন? সেই কমেন্টের উত্তর দে। সে তো বুক বাজিয়ে বলল ভাতার টাকা সে করে দিয়েছে, তার কাছে সব প্রমাণ আছে। তাহলে তুই এবার প্রমাণ কর তেহরা বানু মিথ্যে কথা বলেছে, তেহরা তাবা মিথ্যে কথা বলেছে বল। দেখলি ধর্মের কল বাতাসে নড়ে। বড় বড় মুখ করে বলেছিস না ভাতার টাকা করে দিয়েছি, তোমার মায়ের ভাতার টাকা করেছি, সেই টাকা তোমরা দু ভাই দিবা, নইলে তোমার টুটি টেনে ছিড়বো, এরকম করে বলেছিলি না? এইটা দেখে আমার তো কি হাসি পাইছিল। ওই কমেন্টটা একটুখানি দেখে নাও, একটু মজা লুটে নাও। ওর বরের টুটি টেনে ছিঁড়ে খাবে ও, ওর এত খাওয়া, ওর পেট কিছুতে ভরে না, দুনিয়ার সব কিছু খেলে ওর পেট ভরবে না। চলো একবার দেখে আসি সেই কমেন্ট, ঐতিহাসিক হাসি আর ওর কমেন্টটা।
বাবা, আমি তোমার টুটি ছিঁড়ে খাবো, হ্যাঁ সেটা মনে রাখো।
হেসে দিই।
এনারা হাসেন, আমার ওপর মাঝে মাঝে ভর করেন ওই ঝড়ি পাগলিকে শোনানোর জন্য। কিরে, সেদিন রাতে কতটা রক্ত খেলি, বরের টুটি থেকে বের করে কতটা রক্ত খেলি, নিজেই তো বলেছিস। তাহলে কি তুই মাংস রক্ত খেকো কি রাক্ষসী? জ্যান্ত মানুষের রক্ত খেতে তোর ভালো লাগে তাই না? মৌয়ের গায়ে রক্ত নেই রে, সব চুষে চুষে তুই খেয়ে নিয়েছিস, আর কতটুকু বাকি আছে বল? তুই কমেন্ট তুলে তুলে এবার থেকে রোজ ভিডিও করবি, কর না। সবার আগে তেহরা বানুর কমেন্টটাকে হাইড করলি কেন? সেটার আগে জবাব দে, তারপরে তো অন্য কথা। তুই অনাথ মানুষদের সেবা তো দূরে থাক, তুই নিজের শাশুড়ির নাম করে ঘুষ খেলি। কত টাকা? 25,000 টাকা। তুই দেনা শোধ করার কবার দেনা শোধ করলি রে 1 টাকা দিয়ে? কবার দিয়ে 9,000 টাকা 18 হয়ে গেল। 18,000 টাকার বদলে 9,000-এর বদলে তুই 25,000 নিয়ে নিলি। আহারে, আর কত খিদে থাকবে তোর? ওর কমেন্টগুলো সব ডিলিট হয়ে যায়, তার মধ্যে থেকে যতগুলো কমেন্ট আসে দেখেছিস তোকে কি বলে? তোর গলার জোর এত কেন, তোর মুখের এত চোপা কেন? এই চোপার জোরে ভেবেছিস সবকিছু তুই জিতে যাবি তাই না? মুখ বাজালে ঝগড়া করলে সব জিতে যাওয়া যায়। আজকে তুই মাঝে মাঝে বলিস না আমি তোমার ছেলের বউ না, তার ছেলে তোকে বিয়ে, মানে তোকে বিয়ে করেনি, তুই ছেলেকে বিয়ে করেছিস। আজকে তোর যা গলার জোর, তোর বাবা মা তোর এই সব কীর্তিকলাপের কথার জন্য কিছু বলে না, তাদের মান সম্মান যায় না। আজকে একটা বয়স্ক মানুষ, শিক্ষিত টিচার, তার অহংকার, মৌ এটা তার অহংকার। তার বাবা মা তাকে যে শিক্ষা দিয়েছে সে তোর সঙ্গে পেরে উঠবে না, পেরে কোনোদিনই উঠবে না। মৌ তার যুক্তি দিয়ে শিক্ষা দিয়ে যেটা বোঝাবে সেটা সবাই বুঝলেও তোর কিন্তু সেই বোঝার ক্ষমতা নেই। অশিক্ষিত একটা তুই, কোন কথার কি মানে হয় সেটা তুই বলতে পারিস না, সমস্ত কথা উচ্চারণও করতে পারিস না। তোর বর নাকি এমনি এমনি মানুষ হয়েছিল, তার মা না তাকে মানুষ করেনি। কল্লোল নিজের পড়াশোনা বাদ দিয়ে চাকরিতে ঢুকেছিল, সংসারটার হাল ধরেছিল তোর বর পড়াশোনা করতো বলে, তোর বর পড়াশোনা করতো বলে। তাহলে কি এমন কাজ করেছিলিস তুই সংসারের জন্য যে তোর বর এমন করে পুজো করে তোকে? কি করেছিলিস সংসারের জন্য? তুই নাকি তোর শ্বশুরবাড়ির লোকের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছিস। কি ত্যাগ? তোকে তো কেউ বাড়ি থেকে তাড়িয়ে দেয়নি, বারবার কেন বলিস ষড়যন্ত্র করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? তাহলে আবার বাড়ি ঢুকলি কি করে? তোর বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করে তোকে তাড়িয়ে দিয়েই থাকে তাহলে বাড়িতে আবার ঢুকলি কি করে? কদিন ছিলি বাপের বাড়ি, কয় বছর ছিলি? তারপরে তো এসেই আবার এই বাড়ি ঠিক করে থাকলি। আর তুই বারবার বলিস না তোর ঘরে বসে ফুলশয্যা হয়েছিল, ওটা মৌয়ের শ্বশুরের ঘর, কল্লোলের বাবার ঘর। কল্লোলের বাবার ঘরে থেকে কল্লোল তার নিজের বাড়ি এবং বিয়ে সম্পন্ন করেছিল।
সেই কথা বলার তোর অধিকার নেই। তোর বাড়ি তোর বাড়ি মানে ওটা তোর বাবা তৈরি করে দিয়েছিল ওই বাড়িটা, ওই বাড়িটা তোর বাবা তৈরি করে দিয়েছিল, ওটা তো তোর শ্বশুরেরই বাড়ি। সেখানে তোর যেমন অধিকার আছে তেমন মৌয়েরও ছিল, তেমনি ছিল, তেমন মৌয়েরও ছিল, মৌয়ের বাবার মানে মৌয়ের শ্বশুরের জায়গার ওপরে তোর যেমন অধিকার আছে মৌয়েরও অধিকার আছে। তাহলে ছিল সেই বাড়িতে, অসুবিধা কি আছে? অসুবিধা কি আছে? আজকে বলিস যে ও শিক্ষিত হয়ে চাকরি পায়নি কেন, শিক্ষিত হয়ে চাকরি পায়নি কেন, সেটা ওর ব্যাপার, সেটা ওর ব্যাপার। আর কল্লোল তো চাকরি করতো না, চাকরি তো করতো। তোর বর সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পেয়েছে বলে এত অহংকার তোর? তোরা যে কাজগুলো করে রাখছিস সেগুলো নিয়ে যদি প্রশাসনের দরজায় যাওয়া হয় চাকরিটা থাকবে তো? বুঝে শুনে কথা বলিস। মৌ এসেছে এই দেশে অবৈধভাবে, তুই প্রমাণ করে দে। সে চিকিৎসা করতে পাসপোর্টে এসেছিল, এসে বিয়ে করে এই দেশে বিবাহ নাগরিকত্ব কয় দিক দিয়ে পায় জানিস? জন্মসূত্রে পায়, বিবাহ সূত্রে পায়, আর দীর্ঘদিন বসবাসের সূত্রে পায়। তা মৌ এখানে দুটো তার ক্রাইটেরিয়া আছে, দীর্ঘদিন বসবাস করছে প্লাস বিবাহ সূত্র। তুই ওর নাগরিকত্ব খেয়ে দেখা, তোর কত ক্ষমতা, খেয়ে দেখা। আর যদি কল্লোল মৌ চায় তোর বরের চাকরি নিয়ে কিন্তু টানাটানি হতে পারে, কিন্তু আমরা জানি কল্লোল সেটা করবে না। নেহাত ভদ্র ছেলে, গায়ে জ্বালা ওঠে তাই বলতে বসে, গায়ে জ্বালা ওঠে তাই বলতে বসে। নইলে তোর মতো ছোট লোকের সঙ্গে মুখ লাগাতে মৌ শিক্ষায় বাঁধে, রুচিতে বাঁধে। তোর কোনো জায়গায় মান সম্মান নেই। লোকে বলে না, যার দোকান এক কান কাটা সে যায় গ্রামের ভেতর দিয়ে, আর যার দোকান কাটা সে যায় বাড়ির বাইরে দিয়ে। তুই প্রত্যেক দিন ভিউ কামা, কমেন্ট বক্স বন্ধ করবি না আর কমেন্ট ডিলিট করবি না। হিম্মত যদি থাকে, পাবলিকের টাকা দিয়ে ফুটানি মারবি, যে ভিউগুলো দেয় সেগুলো পাবলিকের, সেই টাকা নিয়ে তুই ফুটানি মারবি আর পাবলিককে কমেন্ট থেকে কমেন্ট অফ করে দিবি পাবলিকের, এবং যখন বেশি বাড়াবাড়ি হবে কমেন্ট বক্স অফ করে দিবি। বাহ, ভালো কায়দা পেয়েছিস তো। তোর এই কাণ্ড কারখানা দেখে না মনে হয় জুতো দিয়ে তোর মুখ লাল করে দেয়া হয়। অসভ্য কোথাকার, বর্বর কোথাকার, শিক্ষা দীক্ষা কালচার কিছু নেই। গ্রামের গাইয়া মানে একেবারে সেই কি বলবো, সে বস্তিতে যারা থাকে তাদের থেকেও অধম, কোনো শিক্ষা নেই, কালচার নেই। হঠাৎ করে কলকাতায় এসে নিজের ধরারে সরাগান করে, নিজের ধরারে সরাগান করে, ভাবে কি আমি কত, কি যোগ্যতা আছে তোর? পলিটিক্যাল সায়েন্স উচ্চারণ করতে পারিস না, আবার বড় বড় কথা বলিস, ভিউ নিবি তুই, রোজ রোজ মৌকে খুঁচিয়ে ভিউ নিবি, তাই না? তোর ভিউ না কোথা দিয়ে দিতে হয় সে একমাত্র আমি তো পারি না সেটা, যারা পারে তারা ঠিক সময় মতো দিয়ে দেবে।
এর দোষ একটাই, মৌ সত্যি কথাটা বলে দিয়েছে। তুই যে টাকাটা চুরি করে তুলে এনেছিলি কাউকে তো জানাসনি। তুই তো একটা ভিডিওর মধ্যে বলতে পারতিস যে শাশুড়ির এই টাকাটা আমি তুলে এনেছি। আর তো তোলার কি দরকার, টাকাটা ব্যাংকে ছিল, ওই টাকা হাফিস হতো, তাই না? কই হাফিস হলে তো এতদিন হাফিস হতো। মৌকল্লোল জানে না যে এখানে কত টাকা ঢুকছে, কত টাকা পাবে? জানে তো। তারা তো কোনোদিন মনে করেনি, তাদের এত অভাব পড়েনি যে তারা অনাথ মায়ের এই টাকাটা তুলে তারা খাবে। অথচ দেখ, তোর নাকি সব আছে, তোর বর নাকি অনেক টাকা ইনকাম করে, তুই সুখে আছিস, তোর সুখ চারিদিক দিয়ে ঝরে ঝরে পড়ছে। তারপরেও শাশুড়ির ওই কটা টাকায় তোর লোভ যায়নি। তুই ঠিক সেই টাকাটা তুলে এনে দিব্যি সোনার জিনিস কিনে সেটা পরে বসে আবার ভিডিও করছিস। কোন বিষয়গুলো রটায় রে? তুই চুরি করেছিলি, চুরির টাকার কথা বলে দিয়েছে, তাই না? এটা রটায়, তাই না? এটা মিথ্যা কথা, ধরা তো পড়ে গেছিস। যেটা সত্যি সেটা সামনে আসবে। তুই কেন চুরি করেছিলিস? টাকাটা দিয়ে আয়, টাকাটা দিয়ে আয়। ও, টাকাটা তোমার কাছে রয়েছে, তোমার কদিনের সকাল মিটে যাবে, তাই তো? দেখেছিস, শেষ পর্যন্ত কিন্তু প্রমাণ হলো তুই ভাতার টাকা করে দিসনি। তুই প্রমাণ কর, মুখে বললে শুনবো না, জুতো মারবো মুখে। প্রমাণ কর যে কাকে টাকা দিয়েছিস, নাম বল। ভাতার টাকা তো তুই করে দিসনি, করে দিসনি, তেহারা তো বলেই দিয়েছে। এবার তোর প্রমাণের পালা, তোর প্রমাণের পালা। তুই অন্যায়গুলো করবি আর সেগুলো সামনে এলে গলাবাজি করে হেরে যাবি, তাই না? তুই সব কমেন্টের উত্তর দিচ্ছিস, তাহলে তেহরার কমেন্টটা কোথায় গেল? আমি তো পড়ে শোনালাম। এবার কি বলবি বল? এই রাম ছাগল, শুধু গলায় বেল্ট লাগিয়ে বউয়ের হাতে ঘাস খাস না, মানুষ হতে শেখ, মানুষ হতে শেখ। বউয়ের সব কথা শুনিস না। তুই মানে একটা শক্তপোক্ত পুরুষ মানুষ, অত দেখ তোকে ভেড়া বানিয়ে রেখেছে তোর বউ, তোকে ভেড়া বানিয়ে রেখেছে। পাবলিক কি জুতো মারছে তোকে, কি জুতো মারছে। তোদের কমেন্ট বক্সে করলে উড়িয়ে দিস, দেয় দিস তোরা, সেই জন্য আমাদের কমেন্ট বক্সে এসে তোকে জুতো মেরে যাচ্ছে। আরে পুরুষ মানুষ, একটু তো লজ্জা রাখ, একটু তো লজ্জা রাখ। বউ যতবার অন্যায় করছে বউকে শাসন করার ক্ষমতা নেই, তাহলে তো আবার। আর এত গলায় জোর আসে কোথা থেকে আমি বুঝি না, গলায় এত জোর আসে কি করে, মিথ্যাগুলো কি করে? এই শিক্ষাটা তোর বাবা মা দিয়েছে, স্কুল কলেজে তো পড়ার শিক্ষাটা দেয়নি, তোকে এই শিক্ষাটা দিয়েছে যে মুখ বাজিয়ে সব কিছু মানে একদম পুড়িয়ে দিবি, সবার কথা একদম উড়িয়ে দিবি মুখ বাজিয়ে। মিথ্যে কথা এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে কি সুন্দর বলে গেল। তা বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে ওকে, আমার কমেন্ট বক্সে ওর হয়ে ওকে একটু জুতো মারো তো, মনের সুখে একটু কমেন্টগুলো করো। কেন ওর কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করো প্রশ্ন করো কে করে দিয়েছে ভাতা? শাশুড়ির ভাতার টাকা কে করে দিয়েছে? আহারে, কি পোল খুলে গেল, সত্যিটা সামনে এসে গেল। এখন কোথায় মুখ লুকোবি তোরা? তোদের লজ্জা করবে না? লজ্জা করবে না, তাই না? তা রোজ ভিউ নিবি নে। মৌ, তোমাকে একটা কথা বলছি, তোমার বাবা মাকে যেটা বলেছে তার উত্তর তুমি দাও, দিয়ে চেপে যাও। এ চাইছে, এ মজা পেয়ে গেছে, ভালো ভিউ হচ্ছে না। দরিদ্রদের সেবাকারিণী, দরিদ্রের দুঃখে দুঃখিত হয়ে ও দান করবে, দান তো দূরে থাক, নিজের শাশুড়ির টাকা আত্মসাৎ করে দিল, খেয়ে হজম করতে পারিনি। টাকাটা দেবে না বলেছে, আর টাকা চাইলে ডায়লগ। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। প্রমাণটা দিয়ে যা, ওই প্রমাণটা দিয়ে যা, ঝড়ি পাগলি।